চব্বিশে আগস্ট গর্জি কালাবন এলাকায় বাইক চুরির ঘটনাকে কেন্দ্র করে আরকেপুর থানার পুলিশ কাঁকড়াবন থানার তুলামুরা গুলশান দেববর্মার বাড়িতে অভিযান চালিয়ে চুরি হওয়া বাইক সহ গত এক বছর আগে চুরি হওয়া আরও একটি বাইক উদ্ধার করে পুলিশ জানা যায় বাইক সহ মোট দুজন কুখ্যাত চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে সোমবার আরকেপুর পুলিশ মেলাঘর তেলকাজলা এলাকার জাহাঙ্গীর হোসেন ও তুলামুরা গুলশান দেববর্মাকে পুলিশ গ্রেফতার করে সেই ঘটনায় বিস্তারিত জানান আরকেপুর থানার তদন্তকারী পুলিশ অফিসার সোমবার রাত এগারো ঘটিকায় আমরা একটা কমপ্লেন পাই গর্জি কালাবন এলাকার থেকে নাম বিশ্বজিৎ দেববর্মা ওনার বাইক গত চব্বিশ আট দু হাজার চব্বিশ ইং তারিখে উনি গর্জি ছড়ার কাজ দেখেছে মাছ ধরতে গিয়েছিল তখন ওই জায়গার থেকে ওনার বাইকটা চুরি হয়ে যায় সেই হিসাবে আমরা আর কেপুর থানায় একটা কমপ্লেন নেই কমপ্লেন তদন্ত মূলে আমরা জানতে পারি যে তুলামোড়া এলাকায় গুলশন দেববর্মা নামে একজনের কাছে একটা বাইকটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে সেই হিসাবে আমরা তুলামোড়া যাই রেড করি ডেট করতে গিয়ে আমরা গুলশন সঙ্গে জাহাঙ্গীর হোসেন নামে আরেকজনকে পাই ওই বাড়ি থেকে সেই পালসার বাইকটি আমরা উদ্ধার করি সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেনের খবর দিই যাই ওই জায়গাতে আইডেন্টিফাই করে যে হ্যাঁ ওই বাইকটি সেই বাইকটি সঙ্গে আমরা আরেকটা বাইক সেখানে পাই সেই ব্যক্তি যখন আমরা আমাদের বিভিন্ন চালান মেশিন থেকে চেক করি দেখা যাবে অন্য একটা মালিকের নাম তখন আমরা মালিকের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারি যে সেই ব্যক্ত অনুমানিক এক বৎসর আগে সেই ব্যক্ত চুরি চুরি গেছে সেই সঙ্গে আমরা এই দুটো বাইক সিজ করি এবং জানতে পারি যে এই গুলচন দেব বর্মা তারপর জাহাঙ্গীর হোসেন এর সঙ্গে আরও কয়েকজন আসে যারা কুখ্যাত চোর হিসাবেই পরিচিত ওই এলাকাতে তাদেরকে আমরা সেই হিসাবে ডিটেন করি ডিটেন করি আমরা থানায় নিয়ে আসি পরবর্তী তদন্ত এর সাথে কেস নাম্বার কত ছিল কেস নাম্বার আর কে কেপুর পিএস কেস নাম্বার পঁচাশ যাদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন এই চুরি কাণ্ডে তাদের বাড়ি কোথায় একজনের বাড়ি মেলাগড় তেলকাজলা আর গুলছন দেববর্মা যার বাড়ি এই তুলামোড়া